ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহাবুল আলম সর্দার। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুয়া ট্রাফিক মোড়। দাসুয়া ট্রাফিক মোড়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমি ডেকোরেটর ব্যবসা করি, পুরাতন ভাইরা জানে। ওখান থেকে আমার খামার বাড়ি দুই কিলো।
আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি উপযোগ্য কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আর আজকে মোট তিনটা গরু দেখাবো, তিনটাই জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, তার মধ্যে একটা মুন্ডি থাকবে, বীজ দেওয়া আছে অল্প দিন হলেও।
আচ্ছা
এই এই আমার বাছাই করা মোট তিনটা মোট বকনা। তারপর নতুন যে সমস্ত ভাইরা নতুনভাবে খামার করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলবো। তার জন্য জাতমানটা আগে দেখে আগে বুঝতে হবে, বুঝে জাতমানটা বকনা কিনা মানে জাত তার মান কিনা আমি মনে করব। খালি বড় হলেই হবে না, ছোট হলেই হবে না, জাতমানটা দেখে শুনে বুঝে চিনে কিনলে তারা তাহলে লাভবান হবে সেখান থেকে নিক।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের। ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে মোট তিনটা বকনা দেখাবো, তিনটাই জাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং হাই কোয়ালিটির বাচ্চা বাছাই করা।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স হবে দশ প্লাস,
দশ মাস প্লাস বয়স আছে।
দশ মাস প্লাস বয়স আছে।
খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
খাওয়া দাওয়া একে সম্পূর্ণ সুস্থ সবল এবং কৃমিনাশক ওষুধ দেওয়া আছে।
হুম হুম,
কোনো আর দর্শক ভাই নিয়ে গেলে তার সে ওষুধটা দেওয়া লাগবে না, আমি গত পরশু দিনকে দিছি।
কৃমিনাশক করা হয়েছে।
হ্যাঁ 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 কৃমিনাশক করা হয়েছে।
এই কৃমিনাশক কি একটাকে করা হয়েছে না তিনটাকে?
আর খাওয়া তিনটা কি করা হয়েছে, তিনটা কোনো ভাইরই দেওয়া লাগবে না। আমার থেকে কোনো ভাই যদি নিয়ে যায় তার আর কৃমিনাশক করা লাগবে না। খাওয়া দেখতেছেন না, দেখে মাথা নষ্ট। এর কৃমি এখনও ঠিক হয় নাই, ওষুধ দেওয়া হয়েছে, আশা করি ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
আমি এটার দাম চাচ্ছি আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারি, একেবারে সীমিত দাম দেওয়ার জন্য আমি দর্শক ভাইদের যাতে দিতে পারি সে হিসাব করে আর কি বলছি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখি। ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আমি প্রথমে বলছি তিনটাই যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স হবে এগারো মাস মতো, সম্পূর্ণ সুস্থ সবল,
এটা এগারো মাসের মতো বয়স আছে।
এগারো মাসের মতো বয়স আছে।
এটাও কৃমিনাশক করা হয়েছে। হ্যাঁ, এখন কি লেবার টনিক চলছে?
এটাও কৃমিনাশক করা আছে। আমি দিয়ে দিছি কৃমিনাশক, যেটা কমপ্লিট গত পরশু দিন হচ্ছে, আমি সব দিয়ে দিয়েছি। লিভার টনিক্সটা দেওয়া হয় নাই,
আচ্ছা আচ্ছা, এবার দর্শকরা নিয়ে জিঙ্ক লেবার টনিক্স করে নেবে। হ্যাঁ
জিঙ্ক লিভার টনিক্স করে নিতে হবে।
আচ্ছা, বয়স বললেন এগারো মাস।
এগারো মাস।
তলাবারটা দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে।
এবং খাওয়া দাওয়া রুচিও বেশ ভালো।
খুবই ভালো, খালি ভালো নাকি দেখলে মাথা নষ্ট খাবার দেখলে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
আমি এটার দাম রাখছি হলো বাষট্টি হাজার টাকা,
বাষট্টি হাজার টাকা দাম রাখছেন।
বাষট্টি হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সবাইকে নিতে পারবে, কোনো সমস্যা নাই। ভালো করে দেখা দেন, পার খুর সাদা, চামড়া একেবারে পাতলা, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, যা জাত মানে দিক দিয়ে যে যা প্রয়োজন এই গরুগুলার মধ্যে আল্লাহর রহমতে আছে। তারপর দর্শক বিবেক বিবেচনা করবে আমি ঠিক বলছি কিনা।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে। ভাই সিরিয়াল নাম্বার তিন এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটাও প্রথমে বলতে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি একটা গরু, এটা একটা হাই পার্সেন্ট দেখেন এর জাত মানে কতটা, এর মধ্যে এর পার্সেন্টটা কি।
অনেক বিগ বডির একটি বকনা দর্শক,
হ্যাঁ এটা কিন্তু বীজ দেওয়া আছে, হ্যাঁ অল্প কিছুদিন হচ্ছে, এই দশ বারো দিন হচ্ছে বীজ দেওয়া।
বীজ দেওয়া আছে। কতদিন হচ্ছে ভাই? দশ বারো দিন। আপনার নিজের এখান থেকেই দেওয়া?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গরুটি আপনার এখানে কতদিন ধরে আছে?
আমার এখানে এই তো আমি নিয়ে আসা কিছুদিন পরে আর কি বীজ দিলাম, তো বেশি দিন হবে না, এই পনেরো বিশ দিন হবে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
মুন্ডি বকনা
আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। তলাবারটা আমরা একটু দেখাই।
খুব সুন্দর, একেবারে একেবারে সাধনা, আমি দেখাচ্ছি একেবারে সাধনা, একটু পাও তুলবে না।
হুম,
দেখেন দোয়ানো যাবে, নিচে বসে দোয়ানো যাবে।
বড় গরু দর্শক।
বাট টানতেছি, বাটগুলো কত বড় বড়, হয়তো ক্যামেরাটা ঠিক আসতেছে না, হয়তো ঘরের ভিতর অন্ধকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই পাশ থেকে একটু দেখাই দেন। এ দেখেন কত সাধনা, একটা গাভী বসে দোয়ালে যেমন হবে ঠিক তেমন। দেখেন একটা ইন্ডিয়ান বক মুন্ডি বকনার যে বৈশিষ্ট্যগুলো এর মধ্যে আছে কিনা দেখাই দেন।
সবগুলো এটার মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ অবশ্যই কতটা সাধনা।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
আমি এটার দাম রাখছি দর্শক ভাইদের দিকে দিব সে হিসাবে আর কি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আমি, হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কথা বলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার সাথে যোগাযোগ করবে। এখন তার মোবাইল অবশ্য তো ফোন দেবে, তারপরে আসলে সব থেকে বেটার হয়। অনেক প্রবাসী ভাইরা আছে, তারা তো আর আসতে পারবে না, তারা ফোনে দেখে আমার কথা একবারের কাছে দশবার দশবার ভিডিওতে দেখুক, আর আপনি তো ভালো করে দেখাবেনই, সেটা তো আমি আপনাকে প্রথমে বলছি যে আপনি গরুগুলো একটু ভালো করে ভিডিও দেখা দেবেন, যাতে তারে পরে সমস্যা না হয় যে ভিডিও দেখলাম এক রকমের, এখন দেখতেছি আর এক রকমের, এরকম যেন না হয়।
হুম,
আর মোবাইলে কথা বলে আসতে পারবে। আর আমার ঠিকানা তো বলছি দাশুড়িয়া ট্রাফিক মোড়, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড়টাতে আসলে ঢাকা, চিটাগাং, খুলনা যে যেখান থেকেই আসুক, কোচে আসলে দাশুড়িয়াতেই নামতে হয়।
হুম
আর দেখা যে কাউন্টারেতে নামবে তার সম্মুখে আমার দোকান। সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করাটা একটু বেশি সুবিধা, আসলে দেখা হয়ে যাবে।
আচ্ছা, তো আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি রিসিভ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই তার কোনো সমস্যা হবে না, নেবে আমার সঙ্গে দেখা হয়ে যাবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার number zero one seven one five nine five zero one seven three. তারপর আমার খামার সর্দার কৃষি খামার,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ পাবে?
হ্যাঁ, এবং হোয়াটসঅ্যাপ বা সব আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।